Yo what's up guys, welcome back to another game play video. তো আজকে আমরা খেলতে যাইতেছি খুবই দুর্দান্ত একটা মানে ইন্ডিয়ান গেম, ইন্ডিয়ার উপরে লক। আপনারা ইন্ডিয়ার বাইরে খেলতে পারবেন না, খেলতে গেলে ওই যে আপনাদের এই ব্যবস্থা করা লাগবো। তো আমি তো একটা ইন্ডিয়ান VPN লাগাইয়া প্লে স্টোরে যে আপনারা ক্লিয়ার ডাটা মাইরা প্লে স্টোর ওপেন করলেই আয়ে পড়বো, তখন আপনারা সার্চ দিলে পাইবেন, তাছাড়া পাইবেন না। দেখি আমার কাছে কি কি ই আছে, আমি নতুন ডাউনলোড করছি তো কি কি আছে রে দেখি। এইটা প্যান্ডে, ও এটা মেল, এটা রাখি, এটাই ভালো আছে। শু একটা ফিমেল, হেলমেট লাগবে না, ব্যাগ। আর গানে গানে তো ভাই কোনো স্ক্রিন নেই, তা জানা কথা, কারণ নতুনই ভাই। গাড়ি কটা তো সেই ইন্ডিয়া বাংলাদেশের মতন সব গাড়ি, এই গাড়িটা সেই, এটা অস্থির। লুট বক্স, প্যারাশুট, প্যারাশুট এটা ব্যবহার করুন, তাহলে প্যারাশুট এটাই ব্যবহার করি। তো গেমটা স্টার্ট দিই। দাঁড়ান, ফার্স্টে একটা TDM 4x4 দিয়ে দিই। একটা TDM খেলি ফার্স্টে, পরে আমরা একটা ই খেলবো। অনেক আমি গেমটা কিছুটা খেলছি, অল্প একটু, মানে হাতটা যেন কাছাকাছি একটু বসে তার জন্য সেটিং মেটিং একটু ঠিক করছি। আমাদের ম্যাচ লোডিং হইতেছে, ম্যাচ স্টার্ট হয়ে গেছে। আমার 4x4 পড়ছি, 8 জন সব মিলাইয়া। এই আমি যে মোহসেন, দেখি কি কি সবগুলোতে স্কারি আর কিছু নেই। আচ্ছা চলো, ম্যাচ কি স্টার্ট হয়ে গেছে? আরে আরে আরে, এই তো ফার্স্টই একটা কিল। আর ভুলই হয়েছে যে ও ফার্স্টে রাশ করছে। এই তো ভাই, লইলা লইলা লইলা, পলা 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 পলা। আহ ভাই, শর্ট গান আলা না ভাই, খুবই খারাপ। মর মর, ভাই লেটেন্সি অনেক। আরে আমি তো এটা না আমার প্লেয়ার, দাঁড়া তাহলে তোরে আজকে খাইতেছি, তুই তো বাঁচবি না ভাই। কিছু গান যেন এখানে পাই না, গান নাই গা। আরে দুইজনে মেরে দিচ্ছে ভাই, 8/11, খুবই খারাপ পজিশন। তার ভিতরে ভাই আমার কোনো স্কোপ নাই গা। মর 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 মর, দিল। আরে পিছনে এই বসে ভাই, কার কোন সময় বুলেট শেষ হয় তাই কইতে পারতেছি না। মর মর মর, 5টা কিলো হয়ে গেছে ভাই। আর এই গেমটার সবচেয়ে বড় একটা জিনিস হলো, খারাপ জিনিস, সেটা হলো ফার্স্টই ভাই খুব ভালো ভালো প্লেয়ারদের দিয়ে দেয়। ফার্স্টে দুই একটা বট দিব, মানে ই করে হাতটা একটু রানিং করে না, সেই সুবিধা নেই যায়। গুলি যাক, ইনফিনিটি গুলি, শটগানের সাথে পারা যায়। কই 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 তোরা সবাই কই ভাই? দুইটা কারে কারে মানুষ।
মর মর
মর মর মর ভাই।
মারিস না ভাই।
এল
আরে কেন ঢোকা লাগে এটা কিল
ভাই মাছ কি সুন্দর ইজি আমার। আরে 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 গুলি
তো লাগে না। ধরো
ভাই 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 কিছু হইলে উঠতে জায়গা।
ভাই একটা কি হারে গেলাম 28 বাই 40।
বা দেখছেন এত ফার্স্টই হয় তাহলে এই আর কিভাবে তার ভিতরে নাই, যা
তো তফাৎ যদি মানুষ খেলে গান নাই কিছু আল্লাহ এটা
একটা খারাপ দিক। তার বাদে গেম ভালোই লাগছে।
মোটামুটি আমার লেভেল 3 কন্টিনিউ। আচ্ছা, এটাতে আমার
আমার পাবজি নিচেই কি কি সেট করা, এটার ভিতরে এইটা ম্যাগাজিনতে এইটা থাক, আর বোমে এই গ্রেনেড থাক,
তো এই ম্যাপের অপশন দিত যে আর 32। আর আর
এনে বা এই ক্রিকেট ব্যাট থাক।
হ্যাঁ,
ওই যে গান খুশি সে গান আগে আমি
এটাতে আমি যে হইতে পারেন জানতাম না, মানে গান করে দিছে।
ফার্স্টেই সব ফ্রি।
তাহলে দেখি
32 32
32 শটগান স্নাইপার, এটাতে 36 36, এটাতে 32।
না 30 32 একে একে
দেখি
একে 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 খালি একে
এটাতে অপশন নাই, নিচে
কিছু সেট করার নিচে ভাই ওপেন হইতেছে, লেভেল না এই
প্লাস বাটনে চাপ দিন ভাই। এই তো, তাহলে আমার
এটা লাগাই দেন নাকি কি অবস্থা?
কিছু
তো ই
দেখি দেখি
এটা থাক আই কিনা। তাহলে ভাই আর একটা
গেম স্টার্ট দিই। আজকের ভিডিওটা গতবারের মতন।
বেশি লম্বা করবো না। এই অক্সাইড সার্ভাই
আর যারা যারা ভিডিওটা দেখেন নাই, আগের ভিডিও করে দেখবেন, তাহলে সব করা
আমার আগের নতুন আসছেন তারা অবশ্যই আসবেন, ভিডিও পাই যাবেন।
নতুন ভিডিও তো আমি ইউটিউবে করছি, যার কারণে কমেন্টে অত
মানে নতুন জার্নি শুরু, ভয়েস ভালো হয় না, তো আশা করি আপনারা একটু আমার জন্য লেউটি এটাই থাক।
সবাই ইয়া স্যাক্রিফাইস করবেন।
গান কই
আরে ভাই গান দে দিছে।
ভাই গ্রেনেড মার
গ্রেনেড মারছে, গ্রেনেড আইয়া আমার গা
তার উপরেই ফুটছে। তাহলে দাঁড়া, আমি
গ্রেনেড মারতে
কই ফেললো? এই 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 ভাই, এটার করার পর যে আমি পরে স্ক্রিন নিচে
পাবজিতে ফায়ার করার টান দিতে পারতাম, এই জায়গায় ওই
আমরা দেখি না ভাই, এই জায়গায়
খুব দেয় না, দেখছেন?
ভাই চাই
এবার আমাকে জিতে দেখিন,
রিলোডার
রিলোড
ভাই।
গ্রেনেড মারছে,
আর আমি গ্রেনেডটা ভিতরে মারি দিলি,
কুক করতেছিলাম এর। আচ্ছা ঠিক আছে,
কোনো বিষয় না। কি হলো?
নিজের
গ্রেনেড নিজেই আউট,
গ্রেনেড যে টাইম দেখা গেল
টাইমটা তো দেখি না জায়গায়। এই তো একটা
তো
কিলো গ্রেনেড দেখিনি
ভাই, আমি গেমে নতুন তো
তো, এর জন্য আমি একদম বসলাম, আমি লাভ লাভ এর ভিতরে
সোজা পয়েন্টে চেয়েছিলাম, দিছি, মেরে দিছি।
ভাই, এই তো।
কি আমার কিল? এ ল ভাই, এবার
12টা কিল
কিছু।
অফলাইন পেয়েছি।
আরে
কাগজ না একটা
শটও লাগে না।
বাইরে যা।
Thanks for watching.
আজকের এই ভিডিওটা এই পর্যন্তই গাইস। আশা করি সবার ভিডিওটা খুব ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে নেক্সট ভিডিও কী রূপে আনবো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।